আসসালামু আলাইকুম, Fahmida's Hari থেকে আমি ফাহমিদা আবারও চলে এলাম একটা মজার রেসিপি নিয়ে। আমরা অনেকেই বরবটি বা লং বিন, এটা অনেকে অনেকভাবে খেয়ে থাকি রান্না করে, বাঙালি রান্না যেটা আমরা করে থাকি সেটা। তবে একটা চাইনিজ আইটেম আছে যেটা রান্না করা যায় খুবই সহজে এবং খেতেও খুব মজা, পোলার সাথে দারুণ মানিয়ে যায় এই রেসিপিটা। তো তার জন্য আমি কিছু বরবটি ভালো মতো কেটে বেছে ধুয়ে নিয়েছি। এরপর সামান্য একটু হলুদ দিয়ে আমি এটাকে একটু বয়েল করে নিব 70%-এর মতো।
ও লবণ
তো একটু হলুদ দিয়েছি জাস্ট কালারটা সুন্দর হওয়ার জন্য। এরপর আমি একটা স্ট্রেইনারে এটা আমি ছেঁকে নিয়েছি। আর অবশ্যই পানিটাকে আগে ফুটিয়ে নেবেন ভালো মতো, তারপর আমি লং বিনগুলিকে ছেড়েছি এখানে। এটাই সবসময় ফলো করবেন, আগে পানিটাকে বয়েল হতে দিবেন, তারপর সবজিটাকে ছাড়বেন। তো এরপর আমি কিছু চিকেন নিয়েছি, এখানে একটা বুকের পিস নিয়েছি, বুকের পিসের অর্ধেক পিসটা নিয়েছি আমি, তেমন বেশি একটা চিকেন লাগে না। আর এখানে নিয়েছি 1 চা চামচ আদা এবং রসুন বাটা, আর দিয়ে দিয়েছি সয়া সস, টমেটো সস, গোলমরিচের গুঁড়ো দিয়ে আমি এই চিকেনটাকে একটু ম্যারিনেট করে নিয়েছি। এরপর একটা ফ্রাই প্যানে কিছুটা বাটার গরম করে নিয়েছি, দিয়ে দিয়েছি আমি সামান্য কিছু রসুন কুচি, একদম মিহি কুচি হবে। এরপর দিয়ে দিব আমি সামান্য একটু পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা স্কিপ করলেও চলবে, কোনো অসুবিধা নেই, আমার ছিল তাই দিয়ে দিয়েছি। একটু হালকা ব্রাউন করে আমি রসুনটাকে ভেজে নেব। খুবই সহজ রেসিপি, আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন, খুবই মজা লাগে এটা পোলাওয়ের সাথে। তো আমি আজকে পোলাওয়ের সাথে এটা খাবো সেজন্য তৈরি করছি, আর ভাবলাম যে আপনাদের সাথে এটা শেয়ার করি। এরপর চিকেনগুলিকে আমি ছেড়ে দিলাম এই রসুন কুচির মধ্যে, একটু ভাজা ভাজা করে আমি এটাতে বরবটিগুলো ছেড়ে দিব। একটু ভাজা ভাজা করে নিয়েছি এটাকে আমি, তারপরে দিয়ে দিলাম আমি সেই লং বিনগুলো বা বরবটিগুলোকে। এটা আমার প্রায় 70% সিদ্ধ হয়ে গেছে। আর কালারটা খুব সুন্দর লাগছে এই জন্য যে আমি একটুখানি হলুদ দিয়েছিলাম, একটু হলুদ দিলে কালারটা একটু ভালো আসে, যদিও আমার ক্যামেরা এতটা ভালো কালার আসেনি। তো আমি এখানে দিয়ে দিলাম 2 টেবিল চামচ সয়া সস, দিয়ে দিলাম লবণ, আর দিয়ে দিব আমি সামান্য একটুখানি চিনি দিয়ে দিব। আর আপনারা চাইলে একটু টেস্টিং সল্ট দিতে পারেন, আমিও 1 চিমটি টেস্টিং সল্ট দিয়েছি অফ ক্যামেরায়, কারণ অনেকেই পছন্দ করে না টেস্টিং সল্টটা, আর চাইনিজ আইটেমে টেস্টিং সল্টটা না দিলে আসলে খেতে ভালো লাগে না, তাই আমি দিয়েছি, স্কিপ করেছি, ক্যামেরাতে স্কিপ করেছি যেন অনেকেই সমালোচনা করে এটা নিয়ে। তো আপনাদের যারা পছন্দ করেন না টেস্টিং সল্ট আপনারা দিবেন না, যারা পছন্দ করেন তাদের দিয়ে নেবেন, কারণ 1 চিমটি দিলে তেমন কোনো সমস্যা হয় না। কিন্তু আমরা কিন্তু চাইনিজ রেস্টুরেন্টে প্রচুর পরিমাণে স্যুপের মধ্যে টেস্টিং সল্ট খেয়ে থাকি।
আর এখানে তো আমি সামান্য একটু দিয়েছি শুধু। আর সবার শেষে সামান্য একটু কর্নফ্লাওয়ার দিয়ে আমি
কিছুক্ষণ নাড়াচাড়া করে নিব। জাস্ট 2 মিনিট নাড়াচাড়া করার পর
রান্নাটা শেষ করেছি। এই দেখেন, কর্নফ্লাওয়ার দেওয়াতে একটু এটা স্টিকি স্টিকি হয়েছে, আর স্টিকি হলে দেখতে একটু চকচকে লাগে, সুন্দর লাগে, খেতেও ভালো লাগে। সবার শেষে আমি সিসিমি দিয়ে দিয়েছি, সিসিমি বীজ যেটা, সিসিমি সিডসগুলো, যা আমরা বাংলায় বলে থাকি তিল, সাদা তিল। সাদা তিল দিয়ে ডেকোরেশন করেছি। খুবই ইয়াম্মি হয়েছে, দেখতেও কিন্তু ভীষণ ইয়াম্মি। আমার এই রেসিপিটা যে আপনাদের ভালো লাগে, লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন, যেন অন্যরা দেখতে পারে আর আমিও যেন উৎসাহিত হতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আর আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন যেন আপনাদেরকে আরও সুন্দর সুন্দর রেসিপি দিতে পারি। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।